তুহিন কুমার বিশ্বাস আলিমান গোত্র। মল্লিকা বেরা শাণ্ডিল্য গোত্র। পম্পা বসু গৌতম গোত্র। অম্লান বসু গৌতম গোত্র। সুস্মিতা ভূঁইয়া কাশ্যপ গোত্র। ঋষিরাজ রয় চাকরির জন্য শাণ্ডিল্য গোত্র। সুবীর সাহা ঋষিরাজ রয় শাণ্ডিল্য গোত্র। শরণ্য সাহা, সোমা সাহা আলিমান গোত্র। অঙ্কিত দত্ত আলিমান গোত্র।
মাসি মেয়ের মার হাত ধরতে হবে।
তিলক দত্ত আলিমান গোত্র। হার্ষ নারায়ণ ঝা আলিমান গোত্র। জয়ন্ত কুমার সাহু, সম্বিতা সাহু, ওর বউয়ের শরীর খারাপ, উড়িষ্যা থেকে। সম্বিতা সাহু
মা ভালো করে দে মা, ওর
মানসিক করেছে।
সাহু সাহু
শরীর ভালো করে দে মা।
সাহু সাহু
সাহু মা, শরীর ভালো করে দে, হে কালনাগরী মা, ভালো করে দে মা।
সম্বিতা সাহু, শরীর খুব খারাপ। জয়ন্ত কুমার সাহু।
জয়ন্ত কুমার সাহু। বলো, বলতে যাও।
বাবা, এই নামগুলো তো। আচ্ছা, প্রিয়া রানী নাগ
প্রিয়া রানী নাগ।
বিয়ের জন্য। জগৎ সাহা যাতে বিয়ে হয়েছে। সঙ্গীতা মণ্ডল ভরদ্বাজ গোত্র চাকরির জন্য। মৌ পাল আকাশ পাল কাশ্যপ গোত্র। বাণী পাল সাবর্ণ গোত্র। এই নাম আমার মুখে আসছে না। সুসেন মণ্ডল কাশ্যপ গোত্র।
দিয়ে এই এতগুলো
সুবীর দুয়ারি শাণ্ডিল্য গোত্র। মিতালি পাত্র মধুকুল্য গোত্র। রঞ্জিতা বেহেরা বাঘা গোত্র উড়িষ্যা থেকে।
জয় মা।
রজত চ্যাটার্জি কাশ্যপ গোত্র মঙ্গল কামনা।
সব খুলে যাচ্ছে, আমি কি করে খুলবো?
পূর্ণিমা বড়াল মধুকুল্য গোত্র। জগৎ সাহা তন্ময় আলিমান গোত্র বিয়ের জন্য। প্রিয়া রানী নাগ কাশ্যপ গোত্র। রুমা অধিকারী ভরদ্বাজ গোত্র। শাকনিক রয় শাণ্ডিল্য গোত্র, ক্লাস ক্লাস টুয়েলভের পরীক্ষা আছে। ঋষিরাজ রয় শাণ্ডিল্য গোত্র বিদেশে চাকরির জন্য। ঋষিরাজ রয়। দীপঙ্কিতা হাজরা মধুকুল্য গোত্র, ভালোভাবে পাস করে যাতে সব সাবজেক্টে। দীপঙ্কিত দীপঙ্কিতা হাজরা। অভিরাজ বাগচি শাণ্ডিল্য গোত্র, আড়াই বছর ধরে কথা বলতে পারছে না বাচ্চাটা, আড়াই বছর বয়স। অভিরাজ বাগচি। সৌরভ সাহা আলোক দোষী গোত্র। দীপ্তি মালি কাশ্যপ গোত্র চাকরির জন্য। আর মেয়েকে ভালোবাসে যাতে ও চলে আসে। সঞ্জিত সাহা আলিমান গোত্র।
ফুলটুসি সাহা আলিমান গোত্র। দিয়া পাল কাশ্যপ গোত্র। সুমন দাস যাতে ফিরে আসে ওর কাছে। দিয়া পাল, সুমন দাস যাতে ও ফিরে আসে দিয়া পালের কাছে। অভিজিৎ শেঠ আলিমান গোত্র। অভিজিৎ শেঠ আলিমান গোত্র। রঞ্জন নাথ শিব গোত্র। দুর্গাচরণ পণ্ডিত দোলন পণ্ডিত কাশ্যপ গোত্র। চন্দন নাগ বাতায়ন গোত্র, দোকানের সমস্যা আছে খুব, চন্দন নাগ। সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র। পারিজাত দে শাণ্ডিল্য গোত্র, এমবিবিএস পরীক্ষা যাতে পাস করে ভালোভাবে। পারিজাত দে শাণ্ডিল্য গোত্র। অনির্বাণ দাস জবা দাস, কিডনির সমস্যা। অনির্বাণ দাস আর জবা দাস, ও খুব শরীরের সমস্যা, ছেল, আলিমান গোত্র। শশাঙ্ক শেখর বিশ্বাস কাশ্যপ গোত্র। জলির সুকুমার দাকে যাতে ফিরে পায়। মিতা মুখার্জি ভরদ্বাজ গোত্র, পেটের খুব সমস্যা মিতা মুখার্জির, ভরদ্বাজ গোত্র, পেটের সমস্যা, পেচ্ছাপের সমস্যা। রিম্পা দে গৌতম ঋষি গোত্র। শিপ্রা মণ্ডল কাশ্যপ গোত্র। স্নেহা মণ্ডল কাশ্যপ গোত্র। পাপিয়া মণ্ডল কাশ্যপ গোত্র। শ্যামলী চক্রবর্তী কাশ্যপ গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী কাশ্যপ গোত্র। অরুণাংশ মজুমদার বাৎসব গোত্র। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার বাৎসব গোত্র। তামলি ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য শাণ্ডিল্য গোত্র। হিমাংশু মজুমদার বাৎসব গোত্র। ভারতী মজুমদার বাৎসব গোত্র। সুরাজ দে মধুগল্য গোত্র। বর্ষা দে কাশ্যপ গোত্র। বর্ষা দে যাতে ফিরে আসে ওর কাছে, সুরাজ দের কাছে। শ্রাবন্তী সিংহ মৌদ্গল্য গোত্র। হয়ে গেছে। দীপ শর্মিষ্ঠা দাস, দীপ্তিশ্রী দাস আলিমান গোত্র।
আরেকটা বল না, ঐশানী সাহা আলিমন গোত্র, নাক দিয়ে নাক দিয়ে রক্ত পড়ছে যেন।
ঐশানী সাহা আলিমান গোত্র।